নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ একটি মোটামুটি বড়ই বলা যাবে, বড় একটা পেয়ারা গাছ যে টবেতে ছিল, যেটা নাকি সিঙ্ক বাথরুম রান্নাঘরে লাগে, কিচেনে লাগে, সে সিঙ্কের মধ্যে ছিল এটা। এটাকে এর পট পরিবর্তন করব, এই টবটাকে পরিবর্তন করব এবং শিকড় ছাঁটব। আপারটা ছাঁটা আছে, আপারটা মোটামুটি করে রেখেছি, ঝাড় হয়ে গেছে পুরো, বেঁধে রেখেছি। দেখতে থাকুন। এটা হচ্ছে গিয়ে আপেল কচ পেয়ারার বাচ্চা। এবার আপেল কচ পেয়ারা বলতে যদি কিছু না বোঝেন তাহলে আমার ব্লগে দেওয়া আছে যেই গাছটা নাকি এটা, এই যে এটা, এই যে এই গাছটা, এর ফল সমেত দেওয়া আছে, একদম আপেলের মতো রং, তারই বাচ্চা এটা। ওটার থেকেই এটাকে কলম করেছি। এটাকে কালে দিনে বনসাই করব, সেই অর্থেই বড় টবে দেওয়া রয়েছে। যাই হোক, এটার এখন মাটিগুলোকে খুঁড়ে বার করব, এই টবটার থেকে গাছটাকে রিলিজ দেব, দিয়ে শিকড় ছেঁটে আরেকটু ছোট টবে একে দেওয়ার ব্যবস্থা করব। দেখতে থাকুন। দুদিন তিন দিন জল দেবো না, জল না দিলে মাটিটা টান নিয়ে নেয়, অটোমেটিক ওটা সংকুচিত হয়ে আসে, তখন স্বাভাবিকভাবে ছাঁচের মতন বেরিয়ে আসে। চোখের সামনে দেখালাম জিনিসটা, দেখুন। এরপরে এগুলোকে শিকড়গুলোকে ছাঁটবো, দেখতে থাকুন। এবারে টবটাকে সরিয়ে নেব।
একে আলাদা করে দেবো, একেও আলাদা করে দেবো, একে নিচে নামিয়ে দেবো, সে আর রাখবো না, এত ভারী টব আর রাখবো না। সত্যিই তাই, অ্যাকচুয়ালি ছাতে অনেক লোড আছে, আস্তে আস্তে লোড কমাবো ছাদের। এই টব এত ভারী টব আর রাখবো না, আর তাছাড়া গাছটা আর এই অবস্থায় এইরকম রাখবো না, একে আস্তে আস্তে বনসাইয়ের রূপ দিয়ে দেবো।
ভারী টব আর রাখবো না।
আমি একদম আপার লেভেলটা পুরোটাই কেটে ফেলবো, শেকড় ছাড়ার পরে আপার লেভেলটা কেটে ছোটো টবে পরিবর্তন করে দেবো।
এবার দেখতে থাকুন একে কীভাবে,
দেখতে থাকুন, শেকড়গুলো সব কেটে ফেলছি আস্তে আস্তে।
দেখুন।
এইভাবে করে সাইডগুলোকে কেটে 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 যেরকম ওই পিসটা করলাম, দেখুন যে যেরকম এই পিসটা করলাম ঠিক সেরকম এই পাশ থেকে একটা পিস বার করবো। এইভাবে করে চারিদিক থেকে মাটিটাকে কেটে তারপরে সেই মাটি থেকে শিকড়গুলোকে বেছে সরিয়ে দেওয়া, সেই মাটিটার মধ্যে ফার্দার সার ফার দিয়ে আবার তাকে তরজুত করে আবার নতুন টবেতে এই মাটিটাকে কাজে লাগাবো। দেখুন, দেখতে থাকুন। দেখুন এখানে মোটামুটির কোনো জায়গা নেই, ঠিক যতটা প্রয়োজন ততটা শেকড় কেটে ফেলেছি। আপার থেকে এদিক থেকে এই পিসটা কেটেছি, এদিক থেকে এই পিসটা কেটেছি, বাকি এটা দিয়ে এটা দিয়ে বাকি মাটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যেগুলো সরু সরু শেকড় সেইগুলোই খালি থাকছে, সেগুলোকে পরে কাঁচি দিয়ে ছেটে দেবো। এখন উপস্থিত এই অবস্থায় আছে, দেখতে থাকুন। আমি এটাকে ঘুরিয়ে আবার ঘুরিয়ে আবার করি, এই সাইডটা ঘুরি।
ঠিক যতটা প্রয়োজন ততটাই শেকড় বাদ দিয়ে দিলাম, আর বাকি এগুলো সব কাঁচি দিয়ে ছেটে দেবো। যেগুলো বেরোচ্ছে মাটিটা বার করে নিচ্ছি। এরপর এ থাকে এখানে। এরপর এই মাটিগুলোর থেকে শিকড়গুলোকে বেছে মাটিটাকে আলাদা করতে হবে। তারপরে মাটিটাকে রোদে দিয়ে এতে সার মিশিয়ে ফার্দার এটাকে অন্য টবেতে অন্য গাছের সাথে অন্য গাছের জন্য ব্যবহার করব। দেখতে থাকুন, এই পরিস্থিতি আছে, এই হচ্ছে অবস্থা। এবারে মাটিগুলোকে বেছে আলাদা করবো সেগুলোর থেকে। গাছ পালতে গেলে নানা রকম যন্ত্রপাতির প্রয়োজন পড়ে। কখনো শেকড় ছাঁটার জন্য, কখনো ওপরের পজিশনকে ছাঁটার জন্য, কখনো মাটি থেকে শেকড় আলাদা করার জন্য নানা রকম যন্ত্রপাতির প্রয়োজন পড়ে। তাই এখন উপস্থিত যেই সব যন্ত্রগুলো লাগছে সেই যন্ত্রগুলো একবার দেখিয়ে দিচ্ছি। মাটি লেনদেন করতে, এদিক ওদিক করতে বোঙাগুলো লাগবে, বেলচাগুলো লাগবে, বাটালি রয়েছে, হাতুড়ি রয়েছে, কাঠের হাতুড়ি রয়েছে, যেটা নাকি সবচেয়ে খুব প্রয়োজনীয় কাঠের হাতুড়িটা। কারণ এই মাটিটা যখন নাকি একটুখানি শুকোবে তখন এই কাঠের হাতুড়িটা দিয়ে এই মাটিগুলোর মধ্যে মারলে অটোমেটিকলি শেকড়গুলো আলাদা হয়ে যাবে, মাটিটা আলাদা হয়ে যাবে, তখন শেকড়গুলোকে বেছে ফেলতে সুবিধা হবে। এখন উপস্থিত একটু এটা রোদ খাবে। আর গাছটা যেহেতু মাদার গুলটাকে রেখেছি, যখনই গাছের পরিবর্তন করবেন কেউ দেখবেন যেন মাদার গুলটা চোট না খায়। মাদার গুল মিন্স যে গোড়াটার মধ্যে যে জমাট মাটিটা জমে রয়েছে, যেটা দেখাচ্ছি আমি, ঠিক এই জায়গাটা, এর চারপাশটাকে আপনি কেটে ছেটে যা খুশি করে দিন, সব শেকড় কেটে ফেলুন, কিন্তু মেন মাদার গুল মিন্স এইটাই যে ওর যে শেকড়ের যে মূল যে গোড়াটা, সেই জায়গাটা যেন কিছু মাটি এবং শক্ত অবস্থায় থাকে, সেটা যেন ঝুরঝুরা হয়ে না পড়ে যায়। বাস, তাহলে গাছ আপনি দুদিন তিন দিন রেখে দিন, হালকা হালকা জল দেবেন, ও আপনিই থাক থেকে যাবে। ফার্দার একে প্ল্যান্ট করে দিন কোনো টবেতে কিংবা মাটিতে, যেখানে খুশি, ও গাছ বেঁচে যাবে, গাছ মরবে না, গাছ কখনোই কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে গিয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেখান থেকে আমি বললাম। যাক, দেখতে থাকুন, এই উপস্থিত এই যন্ত্রপাতি দিয়েই কাজ চালাচ্ছি। পাছে লাগলে আরও যন্ত্রপাতি আছে আমার কাছে। আর এই এই টবের মধ্যেই আমি এই সাইকাস প্রজাতির এই গাছটিকে গ্রোথের জন্য দিয়েছিলাম, এটা গ্রোথের জন্য দিয়েছিলাম। এটা শেকড়টা হয়েছে, মোটামুটি গ্রোথ হয়েছে, বেশি বয়স নেই এটার, তবে তৈরি হচ্ছে। এটা একটা সাইকাস প্রজাতির গাছ। এর মধ্যেও ডাল ভাঙলে কাইনিন বেরোয়। কাইনিন মিন্স যে সাদা দুধের মতন, কোনো ফাঙ্গাসাইড কোনো কিছু লাগে না। গাছ যখন কাটবো, কোনো গাছের থেকে যেই গাছেতে ওই দুধের মতন যে অংশটি বেরোয়, ওইটা একটা হরমোন, ওইটা হচ্ছে গিয়ে এই ফাঙ্গাসাইডের কাজ করে। এটার নাম হচ্ছে গিয়ে কাইনিন। এই কাইনিনটা দিলে অটোমেটিক সেই জায়গাটা আর পচন ধরবে না, কিংবা নষ্ট হবে না, কিংবা ইনফেকশান আসবে না। দেখতে থাকুন, ধন্যবাদ। আপেল গাছ পেয়ারা গাছটি কেটে একে বনসাইয়ের রূপ দেওয়ার জন্য মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এই গোড়াটাকে একটা ছোট্ট টবে প্ল্যান্ট করে দেবো। একে এই ছোট্ট টবে দেওয়ার পর আস্তে আস্তে এর পক্ষী বেরোবে, আবার নতুন করে পাতা বেরোবে। তখন সেইগুলোকে আমি আমার মতন করে আপার সাইডটা আমি রূপ দেব এবং গোড়াটাকে আস্তে আস্তে আরও সুন্দর করে তুলব। এখন গোড়াটাকে আরও ছাঁটতে হবে একটু, দেখতে থাকুন আমি এটাকে ছাঁটছি।
দেখুন, এই হচ্ছে লাস্ট পরিণতি। এবার এবার একে একটা টবে দিয়ে দেবো। ব্যাস। যদি কেউ ভাবেন যে গাছটা মরে যাবে, না, কখনো না, আমি আবার দেখাবো, ব্লগে আবার দেখাবো। এখন একে এই টবটাতেই দিয়ে দেবো, যে টবটাতে আমার ইন্ডিয়ান বট, যে বট গাছের বনসাইটা ছিল, এই টবটাতে আবার একে দিয়ে দেবো। আর একটু কাটতে লাগবে। এইভাবে বসবে। একে এই সাইডগুলোকে চেপে চেপে করে দেবো, দিয়ে মাটি দিয়ে দেবো। সাইডগুলোকে আলগা করে দিচ্ছি, পাশের শিকড় ছাড়তে নতুন শিকড় ধরতে সুবিধা হবে। মাটিটা দিলে মাটিটাও বসবে, সেট হবে। এই হচ্ছে গিয়ে এখন বর্তমান রূপ। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, অসুবিধে সুবিধে ভালো মন্দ ভুল ত্রুটি যাই হোক না কেন কমেন্ট করবেন, অবশ্যই ভালো লাগে কমেন্ট করলে, তাতে করে আমার শিক্ষার জায়গাটা আরও ভালো হয়, আরও ভালো শিখতে পারি আপনাদের কথার পরিপ্রেক্ষিতে। যাই হোক, সর্বশেষে সাবস্ক্রাইব অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।